হিন্দু সনাতনী পর্যটকদের বিরুদ্ধে
পক্ষে পক্ষে।
সনাতনী হিন্দুদের লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে। সনাতনী হিন্দুদের হত্যাকারীদের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে একসাথে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। ভারত মাতা কি
জয় সনাতন, জয় রাষ্ট্রীয় হিন্দু বাহিনী, জয় রাষ্ট্রীয় হিন্দু বাহিনী, ভারত মাতা কি।
আপনারা সম্প্রতি জানেন, বাইশে এপ্রিল আমাদের জম্মু কাশ্মীর ভূস্বর্গের একটি পর্যটন ক্ষেত্রে পেহেলগাঁয়ে পাকিস্তানের মদতপুষ্ট জেহাদি মৌলবাদী জঙ্গিরা সনাতনী হিন্দুদের পর্যটকদের বেছে বেছে শনাক্ত করে, ধর্মীয় পরিচয় শনাক্ত করে তাদেরকে নৃশংসভাবে হত্যা খুন করেছেন, যেটা গোটা ভারতবর্ষ নয়, গোটা বিশ্ববাসীর কাছে একটা দৃষ্টান্ত হয়েছে। পাকিস্তানের মদতপুষ্ট জেহাদি জঙ্গিদের এই ধরনের কাপুরুষোচিত বর্বরোচিত আক্রমণের সারা ভারতবর্ষের সাথে আজ আমরা ত্রিপুরা রাজ্য রাষ্ট্রীয় হিন্দু বাহিনী ত্রিপুরা প্রান্তের উদ্যোগে আমরা একটা মশাল বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি এবং এই বিক্ষোভ মিছিল থেকে আমরা আওয়াজ তুলছি পাকিস্তানের বিরুদ্ধে। সমস্ত আমাদের যত হিন্দু সনাতনী সংগঠন আছে, সেই সমস্ত ধর্মীয় সংগঠনগুলি আমরা একত্রিত হয়ে আওয়াজ তুলছি গোটা ভারতবর্ষের সাথে আজ ত্রিপুরাতেও পাকিস্তানের মদতপুষ্ট জেহাদি জঙ্গিদের বিরুদ্ধে আমরা সবাই একসাথে লড়ব এবং আগামী দিন আমরা হিন্দু সম্প্রীতির যে ঐক্য একটা বিশেষ বার্তা আগামী দিন দেব। তারই লক্ষ্যে আজকে আমাদের ছোটো করে এই বিক্ষোভ র্যালি সংগঠিত করেছি। আমরা জানান দিতে চাই আজকের দিন থেকে জেহাদি জঙ্গিদের সেই কালো হাত এবং তাদের যে কর্মপরিকল্পনা তা আমরা গুড়িয়ে দেব। ভারতবর্ষের মাটি থেকে আমরা নিষেধ করে দেব জেহাদিদের মৌলবাদীদের আস্তানা। পাকিস্তানের বিরুদ্ধে আমাদের এই কড়া বার্তা আজকে দিতে চাই এবং জেহাদি মৌলবাদীদের আমরা হুঁশিয়ারি দিতে চাই, জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে আমাদের সমস্ত সনাতনী হিন্দু সংগঠন ঝাঁপিয়ে পড়বে, তাদেরকে নিশ্চিহ্ন এবং নিশ্চিহ্ন করে দেব এবং তাদের কালো হাত পরিকল্পনাগুলি আমরা গুড়িয়ে দেব।
আপনার পরিচয়?
ভারত মাতা কে কে জয়
পরিচয়, পরিচয়।
রাষ্ট্রীয় হিন্দু বাহিনী ত্রিপুরা প্রান্তের রাজ্য সংযোজক মানবেন্দ্রনাথ।
নাম?
মানবেন্দ্রনাথ, রাষ্ট্রীয় হিন্দু বাহিনী ত্রিপুরা প্রান্তের রাজ্য সংযোজক।